প্রতিদিন সকালে যদি আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অমৃতবাণী স্মরণ করি, তাহলে আমাদের জীবনে এক নতুন দিশা খুঁজে পাবে। গীতা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি মানব জীবনের জন্য পূর্ণাঙ্গ দর্শন, যা প্রতিটি পরিস্থিতিতে আমাদের সঠিক পথ দেখায়। জীবনের পথে প্রত্যেক মানুষই খোঁজে শান্তি, স্থিতি ও একটি চিরস্থায়ী নির্ভরতার উৎস। আজকের এই ব্যস্ত, উদ্বিগ্ন এবং প্রতিযোগিতাপূর্ণ সমাজে আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে মানসিক অস্থিরতার শিকার। কখনো পারিবারিক দায়িত্ব, কখনো কর্মক্ষেত্রের চাপ, আবার কখনো নিজের সঙ্গে নিজের লড়াই। এসবের মাঝে একটুখানি মানসিক প্রশান্তি যেন বিলাসিতার মতো মনে হয়। অথচ এই শান্তি অর্জন করা সম্ভব শুধুমাত্র প্রতিদিন সকালে কয়েকটি পবিত্র বাণী শুনেই। এবং এই বাণীগুলোর চিরসত্য উৎস হল শ্রীমদ্ ভগবদ গীতা। শ্রীমদ্ ভগবদ গীতা কোনো সাধারণ ধর্মীয় গ্রন্থ নয়, এটি মানব জীবনের জন্য একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন, এক চিরন্তন জ্ঞান সম্পদ, যা যুগে যুগে অসংখ্য মানুষকে আলোকিত করেছে, বিপদগামীকে পথ দেখিয়েছে, দুর্বলকে সাহস দিয়েছে এবং হতাশকে আশার আলো দেখিয়েছে। গীতার মূল বার্তাগুলো এমনভাবে বিন্যস্ত যে সেগুলো কেবল ধর্মীয় অনুশাসন নয়, বরং মনোবিজ্ঞান, আত্ম উন্নয়ন এবং জীবনচর্চার ক্ষেত্রেও অমূল্য। প্রতিদিন সকালে আমাদের জীবনের নতুন সূচনা, নতুন ভোর মানে নতুন সুযোগ, নতুন সম্ভাবনা। ঠিক যেমন সূর্য উদিত হয়ে চারপাশ আলোকিত করে, তেমনই গীতার অমৃতবাণী হৃদয়কে জাগ্রত করে, মনকে স্থির করে, আত্মাকে পবিত্র করে। সকালে যেমন বিশুদ্ধ বাতাস আমাদের শরীরের জন্য উপকারী, তেমনই শ্রীকৃষ্ণের বাণী আমাদের মনের বিষাক্ততা দূর করে এবং এক নতুন প্রাণশক্তি প্রদান করে। তাই প্রতিদিন সকালে গীতার 20টি বাণী মন দিয়ে শুনলে আমাদের জীবনযাত্রা হয় সঠিক পথে পরিচালিত, কর্মে হয় নিষ্ঠা এবং অন্তরে গড়ে ওঠে ভগবানের প্রতি এক অটুট আস্থা। শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যখন অর্জুন ধ্বংস, দ্বন্দ্ব, সংশয় আর মনোবেদনার ভারে ভেঙে পড়েছিল, তখন তার সামনে তুলে ধরেন এই মহান গীতা জ্ঞান। সেই জ্ঞান শুধু যুদ্ধক্ষেত্রের জন্য নয়, প্রতিটি মানুষের নিত্য জীবনের সংগ্রামের জন্য প্রযোজ্য। আমাদের জীবনের কুরুক্ষেত্রেও প্রতিনিয়ত চলতে থাকে দ্বন্দ্ব, সৎ আর অসৎ, কর্তব্য আর কামনা, ভয় আর সাহস, প্রেম আর ক্ষোভের মধ্যে। এই দ্বন্দ্বে জয়লাভ করতে চাইলে চাই সঠিক দৃষ্টিভঙ্গি, চাই মনের স্থিতি, আর চাই এক চিরন্তন আলোক পথ, যা দিতে পারে একমাত্র শ্রীকৃষ্ণের অমৃতবাণী। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রতিটি শ্লোক গভীর অর্থ ও প্রজ্ঞায় পরিপূর্ণ। এখানে এমন 20টি মূল্যবান অমৃত কথা তুলে ধরা হলো, যা আমাদের দৈনন্দিন জীবনে অনুপ্রেরণা যোগাবে এবং মানসিক শান্তি এনে দেবে।
কর্মফল ত্যাগ। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। তোমার কেবল কর্ম করার অধিকার আছে, কর্মফলের উপর তোমার কোনো অধিকার নেই। এই শ্লোকটি আমাদের শেখায় যে ফলাফলের চিন্তা না করে আমাদের কর্তব্য সম্পাদন করা উচিত। যখন আমরা ফলাফলের প্রতি আসক্তি ত্যাগ করি, তখন আমাদের কর্ম আরও শুদ্ধ ও ফলপ্রসূ হয়। সকালবেলায় এই কথা স্মরণ করলে দিনের শুরুতেই মানসিক চাপ কমে যায় এবং আমরা সম্পূর্ণ একাগ্রতার সঙ্গে নিজেদের কাজে নিয়োজিত হতে পারি। সমত্ব বুদ্ধি। সিদ্ধি ও অসিদ্ধিতে সমভাবাপন্ন হয়ে থাকাকেই যোগ বলা হয়। জীবনের উত্থান পতন, জয় পরাজয়, লাভ ক্ষতি সব কিছুকেই সমানভাবে গ্রহণ করার মানসিকতা আমাদের স্থিতধী করে তোলে। এই সমত্ব বুদ্ধি আমাদের মানসিক শান্তি এনে দেয় এবং প্রতিকূল পরিস্থিতিতেও শান্ত থাকতে সাহায্য করে। সকালে এই কথা স্মরণ করলে সারাদিন আমরা অস্থিরতা থেকে মুক্ত থাকতে পারি। আত্মা অবিনশ্বর। আত্মাকে অস্ত্র কাটতে পারে না, অগ্নি পোড়াতে পারে না। আত্মা অবিনশ্বর। এই জ্ঞান আমাদের ভয় ও শোক থেকে মুক্তি দেয়। যখন আমরা বুঝি যে দেহের বিনাশ হলেও আত্মার বিনাশ হয় না, তখন আমরা জীবনের চরম সত্যকে উপলব্ধি করতে পারি। এই চিন্তা আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং মৃত্যুকে ঘিরে থাকা ভয় দূর করে। আসক্তি ত্যাগ। বিষয়ের প্রতি চিন্তা করলে তাতে আসক্তি জন্মায়। আসক্তি সকল দুঃখের মূল। আমরা যত বেশি বস্তুর প্রতি আসক্ত হব, তত বেশি দুঃখ পাব। তাই আমাদের আসক্তি ত্যাগ করার অভ্যাস গড়ে তোলা উচিত। এই কথা স্মরণ করলে আমরা বস্তুগত সুখের পেছনে ছোটা থেকে বিরত থাকতে পারি এবং মানসিক শান্তি অনুভব করি। ক্রোধের বর্জন। ক্রোধ থেকে মোহ জন্মায়, মোহ থেকে স্মৃতিবিভ্রম হয়। ক্রোধ আমাদের বিচার বুদ্ধিকে নাশ করে, তাই ক্রোধ বর্জন করা অত্যন্ত জরুরি। সকালে এই কথা স্মরণ করলে আমরা দিনের শুরুতেই ক্রোধকে নিয়ন্ত্রণ করার সংকল্প গ্রহণ করতে পারি। যোগস্থ কুরু কর্মাণি। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং তক্তা ধনঞ্জয়। হে ধনঞ্জয়, আসক্তি ত্যাগ করে যোগে স্থিত হয়ে কর্ম করো। এই শ্লোকটি কর্মযোগের মূল মন্ত্র। আসক্তি ত্যাগ করে ফলাফলের চিন্তা না করে আমাদের কর্ম করা উচিত। এই মানসিকতা আমাদের কর্মের প্রতি সম্পূর্ণভাবে মনোযোগী করে তোলে এবং আমরা সর্বোচ্চ দক্ষতা সহকারে কাজ করতে পারি। শ্রদ্ধা ও জ্ঞান। শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয়। শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করে। যিনি তৎপর ও সংযতেন্দ্রিয়, জ্ঞান অর্জনের জন্য শ্রদ্ধা এবং সংযম অত্যন্ত জরুরি। এই শ্লোকটি আমাদের শেখায় যে জ্ঞান কেবল তথ্য সংগ্রহ নয়, এটি এক গভীর উপলব্ধি যা শ্রদ্ধা ও সংযমের মাধ্যমে লাভ করা যায়। সকালে এই কথা স্মরণ করলে আমরা দিনের শুরুতেই জ্ঞান অর্জনের প্রতি শ্রদ্ধাশীল হতে পারি।
ঈশ্বরের সর্বব্যাপকতা। ময়া তদমিদং সর্বং জগদব্যক্ত মূর্তিনা। আমি আমার অব্যক্ত রূপ দ্বারা এই জগৎকে ব্যাপ্ত করে আছি। ঈশ্বর সর্বত্র বিরাজমান। এই উপলব্ধি আমাদের মনে শান্তি ও নিরাপত্তা এনে দেয়। যখন আমরা অনুভব করি যে ঈশ্বর সর্বদা আমাদের সঙ্গে আছেন, তখন আমরা কোনো পরিস্থিতিতেই একা অনুভব করি না। শরণাগতি। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। সমস্ত ধর্ম পরিত্যাগ করে আমার শরণ নাও। শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের পরম শান্তির পথ দেখায়। যখন আমরা সম্পূর্ণভাবে ঈশ্বরের উপর নির্ভরশীল হই, তখন আমাদের সকল ভয় ও উদ্বেগ দূর হয়ে যায়। সকালে এই কথা স্মরণ করলে আমরা দিনের শুরুতেই ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ করতে পারি। অহিংসা পরম ধর্ম। যদিও এই শ্লোকটি সরাসরি গীতায় এভাবে নেই, তবে অহিংসার ধারণা গীতায় বহু জায়গায় পরিস্ফুট হয়েছে, যেমন সমস্ত প্রাণীর প্রতি সমভাব, ক্ষমাশীলতা ইত্যাদি। অহিংসা কেবল শারীরিক ক্ষতি করা নয়, এটি মানসিক ও বাচনিক অহিংসাও বটে। এই কথা স্মরণ করলে আমরা সকলের প্রতি সহানুভূতিশীল হতে পারি। আত্মনিয়ন্ত্রণ। সংযমেন্দ্রিয় গ্রামং সর্বত্র সমবুদ্ধয়। ইন্দ্রিয়সমূহকে সংযত করে সকল জায়গায় সমবুদ্ধিযুক্ত হন। আত্মনিয়ন্ত্রণ জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ না করতে পারলে আমরা সহজেই প্রলোভিত হতে পারি। আত্মনিয়ন্ত্রণ আমাদের মনকে শান্ত রাখে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এই কথা স্মরণ করলে আমরা সারাদিন নিজেদের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখতে পারি। স্থিতপ্রজ্ঞের লক্ষণ। দুঃখে যার মন উদ্বেগহীন এবং সুখে যার স্পৃহা নেই, স্থিতপ্রজ্ঞ ব্যক্তি হলেন তিনি যিনি সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়ে অবিচলিত থাকেন। এই গুণাবলী অর্জন করলে আমরা চরম মানসিক শান্তি লাভ করতে পারি। এই কথা স্মরণ করলে আমরা দিনের সকল পরিস্থিতিতে অবিচলিত থাকতে পারি। ভক্তিযোগের মহিমা। মনমনা ভব মদ্ভক্ত মদ্যাজিমাং নমস্কুরু। আমাতে মন নিবদ্ধ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে প্রণাম করো। ভক্তিযোগ হলো ঈশ্বরের প্রতি সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করা। ভক্তি আমাদের মনকে শুদ্ধ করে এবং ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক স্থাপন করে। এই কথা স্মরণ করলে আমরা দিনের শুরুতেই ঈশ্বরের প্রতি ভক্তি নিবেদন করতে পারি।
জ্ঞানযোগের গুরুত্ব। ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে। এই পৃথিবীতে জ্ঞানের মতো পবিত্র আর কিছু নেই। জ্ঞান আমাদের অজ্ঞতার অন্ধকার থেকে মুক্ত করে এবং সঠিক পথে চালিত করে। জ্ঞানার্জনের প্রতি সর্বদা সচেষ্ট থাকা উচিত। সকালে এই কথা স্মরণ করলে আমরা দিনের শুরুতেই জ্ঞান অর্জনের প্রতি আগ্রহ অনুভব করি। ঈশ্বর অনুভূতি। যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি। যে আমাকে সর্বত্র দেখে এবং সব কিছু আমাতে দেখে। এই শ্লোকটি আমাদের শেখায় যে ঈশ্বর কেবল মন্দিরে বা কোনো বিশেষ স্থানেই নন, তিনি সর্বত্র বিরাজমান। এই উপলব্ধি আমাদের মনকে উদার করে তোলে এবং সকলের প্রতি আমাদের ভালোবাসার জন্ম দেয়। সত্যবাদিতা। গীতার বিভিন্ন জায়গায় সত্যের গুরুত্ব প্রতিফলিত হয়েছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার ধর্ম এবং সত্যের পথে থাকার কথা বলেছেন। সত্যই আমাদের জীবনের ভিত্তি হওয়া উচিত। মিথ্যা আমাদের মনকে দুর্বল করে এবং আমাদের পথভ্রষ্ট করে। এই কথা স্মরণ করলে আমরা দিনের শুরুতেই সত্যের পথে চলার সংকল্প গ্রহণ করতে পারি। উদারতা ও দান। দাতারং সর্বভূতানাং জ্ঞাত্বা মাং শান্তিমৃচ্ছতি। আমাকে সমস্ত প্রাণীর দাতারূপে জেনে শান্তি লাভ করে। উদারতা এবং দান আমাদের মনকে নির্মল করে। যখন আমরা অন্যের কল্যাণে নিয়োজিত হই, তখন আমরা এক গভীর শান্তি অনুভব করি। এই কথা স্মরণ করলে আমরা দিনের শুরুতেই অন্যের প্রতি উদার হতে পারি। কর্তব্যপরায়ণতা। তোমার নিজের কর্তব্য বিবেচনা করে কম্পিত হওয়া উচিত নয়। প্রত্যেক মানুষের কিছু নির্দিষ্ট কর্তব্য থাকে। এই কর্তব্যগুলি সঠিকভাবে পালন করা আমাদের দায়িত্ব। কর্তব্যপরায়ণতা আমাদের জীবনের শৃঙ্খলা এনে দেয়। সকালে এই কথা স্মরণ করলে আমরা দিনের শুরুতেই আমাদের কর্তব্য সম্পর্কে সচেতন হতে পারি। সংযত আহার ও বিহার। যুক্তাহার বিহারস্য যুক্তচেষ্টস্য কর্মসু। যার আহার ও বিহার সংযত এবং কর্মে যার চেষ্টা সংযত। গীতা আমাদের সংযত জীবনযাপনের গুরুত্ব শেখায়। আহার, বিহার, ঘুম, কর্ম সব কিছুতে সংযম আমাদের সুস্থ ও সুখী রাখে। এই কথা স্মরণ করলে আমরা সারাদিন সংযত জীবনযাপন করতে পারি। অবিচল সংকল্প। ব্যবসায়াত্মিকা বুদ্ধি একৈহ কুরুনন্দন। হে কুরুনন্দন, নিশ্চয়াত্মিকা বুদ্ধি কেবল একটাই। একটি লক্ষ্য স্থির করে সেই লক্ষ্যে অবিচল থাকা অত্যন্ত জরুরি। এই অবিচল সংকল্পই আমাদের সফলতার দিকে চালিত করে। সকালে এই কথা স্মরণ করলে আমরা দিনের শুরুতেই নিজেদের লক্ষ্য স্থির করতে পারি এবং সেই লক্ষ্যে অবিচল থাকতে পারি। প্রতিদিন সকালে শ্রীমদ্ ভগবদ্গীতার এই অমৃত কথাগুলি স্মরণ করা আমাদের জীবনকে এক নতুন অর্থ দেবে।
এই শ্লোকগুলি কেবল পাঠ করার জন্য নয়, এগুলি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে প্রয়োগ করার জন্য। যখন আমরা এই মূল্যবান বাণীগুলি আমাদের হৃদয়ে ধারণ করব, তখন আমরা অনুভব করব এক অনাবিল শান্তি, শক্তি এবং প্রজ্ঞা। গীতা আমাদের দেখায় কিভাবে জীবনের প্রতিকূল পরিস্থিতিতেও শান্ত ও অবিচলিত থাকা যায়, কিভাবে আসক্তি ত্যাগ করে কর্ম করা যায় এবং কিভাবে পরম সত্যকে উপলব্ধি করা যায়। প্রতিদিন সকালে এই অমৃতবাণীগুলি শ্রবণ ও মনন করে আমরা আমাদের জীবনকে আরও সুন্দর, সার্থক এবং অর্থপূর্ণ করে তুলতে পারি। গীতার শিক্ষা আমাদের প্রতিটি পদক্ষেপকে আলোকিত করে তোলে এবং আমাদের পরম আনন্দের পথে চালিত করে। আজকের এই আলোচনায় আমরা শোনালাম গীতার 20টি অমূল্য অমৃতবাণী, যা প্রতিদিন সকালে শ্রবণ করলে আমাদের জীবনে এক অভাবনীয় পরিবর্তন আনতে পারে। কারণ সকালে আমাদের মন থাকে শান্ত, গ্রহণযোগ্যতা থাকে বেশি এবং মননের শক্তি থাকে প্রখর। ঠিক সেই সময় যদি আমরা গীতার মতো শাশ্বত বাণীগুলি শুনি, তবে তা হৃদয়ে গভীরভাবে গ্রথিত হয় এবং আমাদের চিন্তা, আচরণ, কর্ম এবং দৃষ্টিভঙ্গিকে গঠন করে। প্রতিটি বাণী যেন এক একটি দিশারি, কর্মে অধিকার, ফলে নয়। এই বাক্য আমাদের শিখিয়ে দেয় দায়িত্ব ও নিষ্ঠার মানে। আত্মা অমর, এই শিক্ষা আমাদের ভয়হীন করে তোলে। রাগ, লোভ ও মোহ আমাদের শত্রু, এই উপলব্ধি আমাদের সংযমী করে। আবার সত্য ও ধর্মের পথেই ভগবানের কৃপা, এই বিশ্বাস আমাদের জীবনের মূল চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। গীতার বাণী কেবল জ্ঞানের কথা নয়, এটা এক জীবনযাত্রার অনুশীলন। যদি আমরা প্রতিদিন সকালে এই 20টি অমৃত কথা শ্রবণ করি ও মনে ধারণ করি, তবে আমরা দিনকে শুরু করি ঈশ্বর চেতনার সঙ্গে, শান্তির সঙ্গে এবং এক ধ্রুব লক্ষ্য নিয়ে। এই অভ্যাস ধীরে ধীরে মনকে করে স্থিত, চিত্তকে করে নির্মল এবং কর্মকে করে পবিত্র। আমাদের চিন্তাভাবনা, মানসিক অবস্থা ও বাহ্যিক আচরণ সব কিছুতেই আসে এক আশ্চর্য রূপান্তর। বর্তমান যুগে আমরা যা কিছু শুনি, দেখি ও গ্রহণ করি, তার বেশিরভাগই আমাদের মনকে বিষাক্ত করে তোলে। সংবাদ, সামাজিক মাধ্যম, নাটক, সিনেমা সব কিছু যেন আমাদের মনকে অস্থির করে, দ্বন্দ্বে ফেলে, লোভ আর মোহে ভরিয়ে তোলে। এই পরিস্থিতিতে গীতার অমৃতবাণী হলো এক মনের আয়ুর্বেদ, যা অন্তরকে করে বিশুদ্ধ ও শক্তিশালী। প্রতিদিন সকাল যদি শুরু হয় এই আধ্যাত্মিকতা দিয়ে, তবে আমাদের আত্মিক স্বাস্থ্য অটুট থাকবে আর মানসিক চাপ, হতাশা ও বিভ্রান্তি থাকবে বহু দূরে। গীতা কেবল এক পুরাতন গ্রন্থ নয়, এটি এক চিরকালীন জীবন্ত সত্য। এতে নেই কোনো কুসংস্কার, নেই অন্ধবিশ্বাস, বরং আছে বিজ্ঞানসম্মত আত্ম উন্নতির সূত্র।
আধুনিক মনোবিজ্ঞানীরা যেসব নীতি শেখান, যেমন পজিটিভ চিন্তা, আত্মবিশ্বাস, আত্মনিয়ন্ত্রণ, রাগ দমন, এসবের প্রতিটি কৌশলই হাজার হাজার বছর আগে শ্রীকৃষ্ণ গীতায় বলে গেছেন সহজ অথচ গভীর উপায়ে। তাই আজ যারা ভাবছেন কিভাবে নিজের জীবনকে একটু উন্নত করা যায়, কিভাবে বিষণ্ণতা, ক্রোধ, ভয় বা ক্লান্তি কাটিয়ে ওঠা যায়, কিংবা আমি কিভাবে নিজের সঙ্গে বা পরিবার সমাজের সঙ্গে আরও সদ্ব্যবহার করতে পারি, তাদের জন্য গীতার এই 20টি অমৃতবাণী হতে পারে একটি যুগান্তকারী পরিবর্তনের চাবিকাঠি। একটি মাত্র অভ্যাস, প্রতিদিন সকালে গীতার এই কথাগুলি হৃদয়ে গ্রহণ করো। এই একটি পদক্ষেপ আপনাকে নিয়ে যেতে পারে জীবনের গভীর উপলব্ধির দিকে। সময়ের সঙ্গে সঙ্গে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার চিন্তাভাবনা বদলেছে, আপনার রাগ কমেছে, মন শান্ত হয়েছে, আর জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি হয়েছে পরিষ্কার ও মমতাময়। শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, সব কিছু ছেড়ে কেবল আমার শরণ নাও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্তি দেব, ভয় করো না। এই অশেষ আশ্বাস, এক চিরন্তন প্রেম, এই মহান আত্মবাণী প্রতিদিন সকালে একটু মন দিয়ে শোনা আমাদের জীবনের রূপ পরিবর্তন করতে পারে। তাই আসুন আর দেরি না করে আজই শুরু করি এই সহজ অথচ মহাশক্তিশালী অভ্যাস। প্রতিদিন সকালে শ্রীমদ্ ভগবদ্গীতার 20টি অমৃত কথা শুনে দিন শুরু করি। এই ছোট্ট পরিবর্তনই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় জাগরণ। জীবন হবে শান্ত, মন হবে স্থিত, কর্ম হবে সৎ, আর আত্মা হবে আলোকিত শ্রীকৃষ্ণের আশীর্বাদে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম মঙ্গলময় ভগবান শ্রীকৃষ্ণ আপনার মঙ্গল করুক। হরে কৃষ্ণ, রাধে রাধে।